দেরি হয়ে যাচ্ছে।
আব্বা বাথরুম চাপিছে।
বাথরুম চাইবে তোর দোকান দেশে বাথরুম করিস নে, ওই পাশে দোকান বন্ধ করে আমার বিরাট বড় ক্ষতি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই খোকা আলহামদুলিল্লাহ ভালো আছে।
এ চাচা, এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছেন?
খোকা ব্যাপারটা হলো আমি খুব বড় সমস্যার ভিতরে আছি।
আব্বা তোমরা কথা বলো, আমি বাথরুম থেকে আসি।
যা চলে যা, তাড়াতাড়ি আসবি।
কেন চাচা, কি হয়েছে? অসুস্থ? ডাক্তারের কাছে যাচ্ছেন?
না খোকা,
কি হয়েছে? জমি জমা নিয়ে ঝামেলা?
না খোকা, ব্যাপারটা হচ্ছে কি, আমি তো দোকানে যাচ্ছি আমাকে ডবল রেট ফ্রিজ কিনতে।
কিন্তু চাচা, আপনার বাসায় তো একটা ফ্রিজ আছে, আপনি আরেকটা ফ্রিজ দিয়ে কি করবেন?
ধরে না, ধরে না, গোস্ত ধরে না, একটা ফ্রিজে গোস্ত ধরে না। আগের বছর এমন করে আমার তিন কেজি গোস্ত নষ্ট হয়ে গেছে। বোঝোই তো, পবিত্র গোস্ত নষ্ট করা উচিত না।
ও বুঝছি, তার মানে তো এবার একটা বিশাল গরু কোরবানি দিচ্ছেন।
ও খোকা, তুমি কি অলক্ষণের কথা কইলে?
কেন চাচা, আপনি কোরবানি দিবেন না?
আমার কোরবানি দেওয়া নিয়ে ছিল, আমার বাড়িতে একটা খাসি আছে, ওটার দাম উঠেছে বত্রিশ হাজার টাকা। আমি ভাবিলাম যে ওই বত্রিশ হাজার টাকাতে একটা ডবল ডোর ফ্রিজ কিনবো, তারপর যে টাকা বাঁচবে ভাবিলাম যে ওই টাকাতে আমি একটা কোরবানি দেবো। কিন্তু তারপর আমি আবার হিসাব করে দেখলাম, আমি যদি কোরবানি দেই আমি পাই তিন কেজি গোস্ত, আর আমি যদি কোরবানি না দেই আমি পাই চার কেজি গোস্ত। একটু লস হয়ে যাচ্ছে না, তো এবার আর দেবো না, সামনের বার দেখবো।
কিন্তু চাচা, আপনার বাসায় তো মানুষ মোটে তিনজন, আপনি, চাচি আম্মা আর আপনার পোলা। আপনার সর্বোচ্চ মেয়াদে গোস্ত হইতে পারে পাঁচ কেজি, আপনার তেরো কেজি কেটে দেব।
তা ব্যাপারটা হচ্ছে কি, মসজিদে গুনতি লাগার সময় একটু গুনতিতে বেশি দেই।
কিন্তু চাচা, মসজিদের গুনতিতে দেওয়া তো একটু বেশি ঠিক না।
এবার তোমার জামাই মেয়ে আছে না,
আপনার জামাই মেয়েরা তো ওখানে কোরবানি দিচ্ছে।
তা তো এখানে তোমার দেখছে, এখানে তো দেখছে না, এখানে এসে তারা ঠিকই খাই চলে যাবেন।
তাও চাচা, আপনার বয়স হয়েছে, সামনে কোরবানি ঈদ আসতেছে, আপনার সামর্থ্য আছে, আপনি এই টাকাটা নষ্ট না করে আপনি একটা কোরবানি দেন।
এই দাঁড়াতে একটু
সামনে কোরবানি ঈদ আছে, একটা পবিত্র দিন, একটা পবিত্র কাজ, আপনার সামর্থ্য আছে, যাদের সামর্থ্য থাকে তাদের অবশ্যই কোরবানি দেওয়া উচিত, তাদের কোরবানি দেওয়া ফরজ।
জি হুজুর, আপনি ঠিকই বলছেন। আমি আমার আব্বারে অনেক বোঝানোর চেষ্টা করছি, আব্বা বোঝে না।
এখন চাচা, আপনি ইমানের দিকে তাকান, আল্লাহর দিকে তাকান। আপনার সামর্থ্য আছে, সামনে কোরবানি ঈদ আসতেছে, আপনি টাকাটা ফ্রিজ না কিনে নষ্ট করে না করে আপনি একটা কোরবানি দেন।
খোকা, তুমি ঠিকই কইছো, এই খোকার কথা শুনে আমার দিলটাকে পরিষ্কার হয়ে গেল। তাহলে চল খোকা, আমরা বাজার থেকে কোরবানি পশু কিনে নিয়ে আসি। আচ্ছা খোকা, তিন চার হাজার টাকা ভিতরে একটা ভালো গরু পাওয়া যাবে না?
ধুরু চাচা, আপনি এটা কি করছেন? আপনি এখনো কিপটা কিপটাই আছেন। তিন চার হাজার টাকা একটা গরু কি, আপনি তো একটা ছাগলও পাবেন।
তুমি কি কও খোকা?
হ্যাঁ, আপনি বত্রিশ হাজার টাকা আছে, আপনি এই টাকা দিয়ে ফ্রিজ না কিনে আপনি একটা গরু কোরবানি দেন।
ঠিক হয়েছে, তোমার কথা শোনা চোখটা একটু খুলে গেল। চল খোকা, আমরা পঁচিশ হাজার টাকার একটা ডবল ফ্রিজ না কিনে একটা কোরবানি গরু কিনে নিয়ে আসি। আমরা বনের পশু এবং মনে পশু, আমরা দুটোকেই কোরবানি দেবো। চলো খোকা।